নমস্কার বন্ধু, শুভ সকাল। আমি চলে এসেছি সুতপা সকাল সকাল। তা বন্ধু দেখুন একবার কতগুলো জবা ফুল ফুটে আছে। এগুলো দেখে কিন্তু সকালবেলা মনটা অবশ্যই ভালো হয়ে যাবে। আমার তো হয়ে যায়, আপনাদেরও কি হয় এরকম গাছে ফুল ফুটে দেখে? তা দেখুন কি ভালো লাগছে না? না যদিও আমার গাছে একটা মাত্র সাদা ফুল ফুটেছে, কিন্তু কি হয়েছে, আমার গাছ ওর গাছ বলে না, গাছে তো ফুল ফুটেছে। হ্যাঁ, ওরাও চলে এসছে। এসো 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 এসো, আগে ওদেরকে খাবারটা দিয়ে আপনাদেরকে দক্ষিণেশ্বর আদ্যাপীঠ দেখাচ্ছি। আয় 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 আয়, এসো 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 এসো। এই দেখুন ওদের খাবার এনেছি। আয় আয় আয়, সেই তখন থেকে ডাকছে আয় আয় করে। এদিকে সাড়ে আটটা বাজতে চললো। আমার হাজব্যান্ড তো এবার রেগে যাবে, চা দেওয়া নেই, আর এক গাদা কেচেছি। আয় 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 আয়, খেয়ে নাও খেয়ে নাও। আর আপনাদেরকেও দেখিয়ে দিই, এই যে দেখুন মা ভবতারিণী, এই যে একবার দর্শন করে নিন সবাই। এই দেখুন মা ভবতারিণী, প্রণাম করুন। সকালে ঘুম থেকে উঠেই কিন্তু এই সার্ভিসটা খুব সুন্দর, সকালবেলা দক্ষিণেশ্বর আদ্যাপীঠ দেখা। এই যে মা ভবতারিণী দেখুন, এই যে প্রণাম করুন। জয় মা, জয় মা, জয় মা। সকালে চোখ খুলেই দেখতে পাবেন মা ভবতারিণীকে। আর এই যে আমার আদ্যা শক্তি চূড়া, এই যে দাঁড়িয়ে আছে, ইনি হলেন আদ্যা মা, আর ইনি হলেন ভবতারিণী মা। এই যে একটু লক্ষ্য করুন, পুরো দেখা যাচ্ছে মা ভবতারিণী। আর আমি এখন এই যে ঠাকুরকে জল দিয়ে দেবো, এই যে ঘটি এনেছি, ঠাকুরকে জল দেবো, তুলসী গাছে জল দেবো। তা আপনারা আমার সঙ্গে থাকুন, আমি ঠাকুর নাম করতে করতে কাজগুলো করে নিই। আর আপনারা অবশ্যই আমার সঙ্গে থাকুন। আর দাদাকে চা করে দেবো।
জয় মা রাজস্থানে যোগিনিত্যং প্রসন্না সর্বদেবতা। ওম হ্রিং ব্রহ্মাণ ব্রহ্মলোকে চ সর্বমঙ্গলা ইন্দ্রাণী অম্লাবস্থানি বিকালে হিমালয় জমালয়ে কালরূপা মঙ্গল ভবনী শিবা মহানন্দায় মেঘনে চ বায়ব্যাং বিবাহিনী নৈঋত্যাং হস্তদন্তা চন্দ্রসনাম তথা পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী সুরসা চ মণিদ্বীপে লঙ্কায় ভদ্রকালিকা রামেশ্বরী সেতু বন্ধ বিমলা পুরুষোত্তম বিরজা বঙ্গদেশে চ কামাখ্যা পথে কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায় মাহেশ্বরী বারাণস্যাম পূর্ণা গয়া ক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্যায়নী পরা দ্বারকায় মহামায়া মাহেশ্বরী গাতং সর্বভূতানাং বেলাতং সাগরস্য নবমী শুক্লপক্ষস্য কৃষ্ণা একাদশী পরম ব্রহ্মস্য দুর্গা দেবী যজ্ঞ বিনাশ রামস্য জানকী তনয়ং রাবণ শোকারিণী চন্দ্রবন্দে রক্তবীজ বিনাশিনী শুম্ভ শুম্ভমথিনী মধুভোজনী ধারিণী বিষ্ণু প্রদা দুর্গা সুখদা বিমোচনং চ সর্বব্যাধি বিনাশনং কলিযুগং জয়া জাগ্রত জয়া পাপেশ্বরী নারায়ণী শীর্ষে সর্বাঙ্গে শিবায় শিব চন্দ্রা প্রত্যঙ্গে পদ্মনেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্খিনী শিবা চক্রিণী জয়দাত্রী চরণ মাতারণ প্রিয়া দুর্গা কালী চ নারসিংহী চ বারাহী সিদ্ধিদাত্রী মুখপ্রদা ভয়ঙ্করী মহারূপা।
মহাভয় বিনাশিনী ওম অচ্যুতং কেশবং বিষ্ণু হরিং সুন্দরং জনার্দনম হংস নারায়ণ চৈব ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম সর্বমঙ্গলামঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্য ত্র্যম্বকে দেবী নারায়ণী নমস্তে। নারায়ণ নমস্তে। জগন্নাথ পরিত্রাণ পরায়ণ সাধু সাধু নারায়ণ। জয় মা মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা কালী কালী মহাকালী কালী জগন্নাথ সর্বাঙ্গমঙ্গল নারায়ণ নমস্তে। জয় মা মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা তুষা স্বধা নমস্তে। ওম ওম মহাদেবং মহাত্মানং মহাযোগী মহেশ্বরং মহাপাপং হরং দেবং মকরায় নমো নমঃ। ওম নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমস্তে জগদাভাস, নমস্তে জগসায়িনী, নমস্তে কেশবানন্দ বাসুদেব নমস্তে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। জয় মা, জয় শ্রীকৃষ্ণ, জয় গোবিন্দায় নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। জয় মা ভবতারিণী, জয় শিবকালী, জয় মা মঙ্গলচণ্ডী বিপদ্দা সূর্যায় নম। জয় আত্মা শক্তি, জয় শক্তি সত্য নারায়ণ, জয় আদ্যা আদ্যা মা মঙ্গলচণ্ডী মা বিপদ, জয় মা জয় মা জয় মা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নে খেয়ে নে। তা বন্ধুরা এই যে আমার কাজ হয়ে গেছে, তাই যে গাছে জল দিয়ে দিলাম। আর দেখুন একবার, ইস কি সুন্দর লাগছে, অনেকগুলো ফুল ফুটেছে, ফুলগুলো দেখতে খুব সুন্দর। তা বন্ধু এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা। এবারে আমাকে চা টা করতে হবে, পরে পুজোটা করব। তা জামা কাপড় সব কেচে মেলে দিলাম, ব্যাগ ট্যাগ সব ধুয়ে দিয়েছি। তা যাই হোক, এবারে গিয়ে আমি চা বানাবো। আর আপনারা আমার সঙ্গে থাকলে আমার কোনো অসুবিধা নেই, কারণ আপনারা আমার সেই বন্ধু যাদের কাছে সব বলা যায়। আর একবার দেখে নিন, এই যে মায়ের চূড়াটা দেখতে পাচ্ছেন না, একটু দূর হয়ে গেল, আসলে কাছে চলে এলাম, এই যে চূড়াটা। আর আপনারা সঙ্গে থাকুন, এভাবেই দিনগুলো আমাদের চলে যাবে। সকালবেলা সবার জন্য শুভ কামনা জানাই, সবাই কিন্তু ভালো থাকবেন। আজকে দ্বিতীয়া, পুজোর একদিন শেষ হয়ে গেছে, আবার একদিন আজকে পড়লো দ্বিতীয়া। তাই মনগুলো ভালো রাখুন সবাই, আনন্দে থাকুন। আনন্দে থাকাটা খুব দরকার। আর আমারও আনন্দে থাকা হবে যদি আমি না চাটা করে দিই। হ্যাঁ, চাটা তাড়াতাড়ি করে দিলে কিন্তু আনন্দে থাকা যায়। তা যাই হোক, এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা। সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন। আর অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। কমেন্ট শেয়ার লাইক করতে ভুলবেন না। আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ওহো, আমি তো ঘটি আনতে ভুলে গেলাম। দেখুন আরেকবার আমাকে যেতে হবে ঘটি আনতে। চলুন আপনারাও চলুন, আমার সঙ্গে থাকুন। আবার ঘটিটা ভুলে গেলাম আমার, আমার প্রাণের ঘটি। ওই ঘটিটা আমার বাবা এনে দিয়েছিল ইয়ের থেকে, হুম কি বলে আপনার হরিদ্বার থেকে আমার বাবা এনে দিয়েছিল ওই ঘটিটি। তা আজকে এটা হয়ে গেল, এটার প্রায় বয়স হয়ে গেল দশ বারো বছর, দশ বারো, হ্যাঁ দশ বারো বছর বেশি না, কিন্তু ওইটাই দিয়েই আমি জল দিই। বাবা এই ঘটিটা আমাকে হরিদ্বার থেকে এনে দিয়েছিল। এই ঘটিটা বাবা হরিদ্বার থেকে এনে দিয়েছিল, সেটাতেই আজকে এতগুলো বছর জল দিচ্ছি ঠাকুর ঘটিটা। এই যে একটু তেপড়ে তেপড়ে গেছে আর কি, পড়ে টড়ে। এই দেখুন ঘটিটা, আমি এমন কিছু ঘটি না, কিন্তু আমি বাবা এনে দিয়েছে বলে আপনাদেরকে একটু করে দেখাচ্ছি। যদি বাবার দেওয়া জিনিস, বাবা মায়ের দেওয়া জিনিসের আলাদা একটা মূল্য, কি বলুন বন্ধুরা? যাই হোক, মা তো নেই আমার, অনেক দুঃখ বন্ধুরা, মা নেই বলে, মা নেই বলে মানুষ চিনতে শিখলাম, মা নেই বলে অনেক কিছু হারিয়েছি, ভালোবাসা সব কিছুই হারালাম বন্ধুরা, মা নেই বলে। তা যাই হোক, এই যে দেখুন বাড়িতে চলে এসেছি, এবার পুজো করবো। কিন্তু আমি এখন ঠাকুরের বাসন টাসন ধুয়ে রেখেছি, পরে পুজো করবো। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপার সঙ্গে থাকুন।